কোমল পদ্ম করে।
আহ, আগামী দিনে যারা সুপারস্টার আসছেন বা যারা সিঙ্গার আসছেন তাদের উদ্দেশ্যে আসলে কি অ্যাডভাইস দিবেন?
অ্যাডভাইস তো আমি এখনো দিতে পারবো না। লাগছে।
আহ, নতুন কোনো গান আসছে কিনা আপনার?
হ্যাঁ, নতুন অনেকগুলো কাজই আসছে, আর I most probably দশটার মতো কাজ পেন্ডিং এ আছে, সব নিজের গান। দেখা যাক।
আহ, কোন একটা গানে কি প্রিভিয়াস কোন একটা গানের দুইটা লাইন শুনবো?
নতুন একটা গান যাচ্ছে এনটিভিতে, ওইটা একটু গাইতে পারি না?
Yes, please.
কত ভালো হতো যদি তুমি আমার হতে, দুঃখ কাকে বলে তুমি কোনোদিনও না বুঝতে, হৃদয়ে উষ্ণ ভাজে হাজারো কাব্য জুড়ে করে।
আগামী দিনে যারা সুপারস্টার আসছেন বা যারা সিঙ্গার আসছেন তাদের উদ্দেশ্যে আসলে কি অ্যাডভাইস দিবেন কিছু?
অ্যাডভাইস দেবো বলতে যারা আর্টিস্ট গান গায় যারা, তাদের একটাই অ্যাডভাইস দিব যে প্র্যাকটিস করতে, রেওয়াজ করতে, শিক্ষিত আর্টিস্ট হওয়ার চেষ্টা করতে, যেটা খুব বেশি দরকার আমাদের ইন্ডাস্ট্রিতে। I think next যে জেনারেশন আসবে, আমি চাই যেন তারা গান শিখে এখানে আসে এবং শিখে আসলে না ভালো কিছু করা সম্ভব।